নমস্কার, কেমন আছেন সবাই? Manasi village vlog চ্যানেলে সবাইকে স্বাগত। তো এর আগে ব্লগটা পুরো দিতে পারিনি, ভিডিওটা বড় হয়ে যাওয়া বলে। তো দেখুন কত কত লোক এসছে, লাখ লাখ লোক। তো এখানে এত ভিড়ের সমাগম, তো একটার হাত আরেকজনের হাত ছাড়া হয়ে গেলে তো কাউকে আর খুঁজে পাওয়া যাবে না, তখন অনুসন্ধান অফিসে হাঁকাতে হবে। তো দেখুন যার জন্যে এত দূর থেকে এত দূরে যাওয়া, সেই দেখুন এই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, ওইটি হলো নিগমানন্দের মন্দির। এই যে দেখুন, তো এখানে এর ভিতরে যে একটা হরি মন্দির রয়েছে, এখানে অনেকেই ধূপ প্রদীপ জ্বালাচ্ছে। এইদিকে দেখুন ফুলের গাছগুলো দেখতে কি সুন্দর লাগছে, গোলাপ ফুল, শীতের গাঁদা ফুল। তো এখানে মেয়েকে ছবি তুলবো বলে দাঁড়াতে বললাম। দেখুন আর কি সুন্দর দেখতে লাগছিল, দেখলে একদমই মন প্রাণ জড়িয়ে যাবে। এত ঠান্ডাতেও যে গিয়েছি, দেখলেই একদমই ঠান্ডাটাকে আর ঠান্ডা মনে হবে না। আর এইটি হচ্ছে নিগমানন্দর আদি মন্দির আশ্রম ছিলেন। তো আমার শাশুড়ি মা বলছে আমি ঠিক ঠিক জানি না। আর এই দেখুন এটা মেন মন্দির। তো এখানে সবাই কিন্তু তিন বেড়ায় ঘুরছে। তো মা বলছে চলো আমরাও ঘুরবো। তো আমরাও সবাই এখানে জুতো খুলে দিয়ে গেলাম। আর এখানে দেখুন গম গাছ লাগানো আছে। তো গম গাছগুলো দড়ি দিয়ে ঘিরে দিয়েছে যাতে না কেউ না যেতে পারে। তো অনেকেই গেছে মনে হচ্ছে। ওই যে দেখুন গম গাছগুলো একটু ভাঙা ভাঙা হয়ে গেছে। এই যে ঘুরছি দেখুন, ঘুরে একদম মেন যে মন্দির এই যে ওখানে যাচ্ছি। আর কি সুন্দরভাবে দেখুন গেটগুলোকে সাজিয়েছে, দেখলে মন প্রাণ একদমই জড়িয়ে যাবে। তো বাবা মা আমার মেয়ে ওখানে ছিল, আমরাই দুজন আর আমার ছেলে করে ওখানে গিয়েছিলাম। ওরা ক্যাম্পেতে ছিল। আর ওখানে এক একজনের ক্যাম্পে সাতশো টাকা করে পড়েছিল। তো আমার মেয়েরও লেগেছিলো ক্যাম্পের টাকা। এই যে দেখুন, এই যে এখানে এটা মেন মন্দির, ওখানে মেন নিগমানন্দ রয়েছেন। তো এত ভিড় যেতে পারছিলাম না, তবে যে হোক করে দূর থেকে একটু ক্যামেরাটা করেছি আপনাদেরকে দেখানোর জন্য। ওই দেখুন, আর ওখানে গামলিয়ে এত প্রণামি পড়েছে কি বলবো। আর এখানে দেখুন এটা মঙ্গল ঘট, এই যে অনেক ঘট রয়েছে দেখুন। আর ঘটগুলো কী দারুণ দেখতে লাগছে না বলুন, দেখেছেন খুব সুন্দর দেখতে লাগছে দেখুন। তো ওইদিকে আবার গেট রয়েছে, বেরিয়ে গেলাম। যেদিকে ঢুকেছি সেদিকে কিন্তু বেড়াইনি, এইদিকে বেড়ালাম। আর এরিয়াটা এত বড় কি বলবো যে চোখের দৃষ্টি কুলাবে না। যারা যারা এসেছেন তারাই বুঝতে পারবেন যে কত সুন্দর জায়গা, একদম মন মুগ্ধ হয়ে যাবে। দিয়ে দেখুন এইদিকে চারিধারে কি সুন্দর টব লাগানো আছে, দেখতে একদম সেই সেই লাগছে। দেখুন খুব সুন্দর লাগছে দেখতে।
তো মা তো আমার মেয়ের হাতই ছাড়ছে না একদমই, যাতে হারিয়ে যায়। আর আমার ছেলে ওর পাপার কোলেতেই রয়েছে। দেখুন চারিধারে এত সুন্দর, কি বলবো যে বলার নেই। আর কত কত বাচ্চা বাচ্চা ছেলেরা খেলছে এত সুন্দর খোলা মনে, খোলা জায়গাতে। দেখুন একদমই দারুণ দেখতে লাগছে। তো ওখানেও আমরা কয়েকটা সেলফি নিয়েছিলাম সবাই মিলে। দেখুন এই যে আমার ছেলেকে আর আমার বরকে একটু ছবি নেব বলে। আবার এই পাশেতেও দেওয়া আছে প্রদীপের, তো এই পাশেও আবার আমার ছেলে মেয়ে সবাই আমার নিয়েছি। তো আমার মেয়ে আমার জন্য এনে মাথায় দিয়ে দিল। আর দেখুন এই গাছগুলো দেখতে খুব সুন্দর লাগছে। আর ওখানে গম গাছের লেখা আছে দেখুন। তো এইদিকে নেমে গেলাম সিঁড়ি দিয়ে, এই যে এখানে নিগমানন্দের আশ্রমে দেখুন হোম জাগ হচ্ছে। তো ওখানে কাউকে ঢুকতে দিচ্ছে না, গেট লাগিয়ে দিয়েছি। আর খড়ের চাল দেখতে একদম সেই সেই লাগছে, দেখুন খুব সুন্দর লাগছে একদম। ওখানে ব্রাহ্মণেরা যজ্ঞ করছে, দেখেছেন তো। এত মেলায় ভিড় আর খাওয়া দাওয়ার এত ঠেলাঠেলি, তো সেই জন্য আর আপনাদের সঙ্গে খাওয়াটা শেয়ার করলাম না। দেখুন কত লোক, দেখুন একবার। তো ওইখানে এই যে অনুষ্ঠান হচ্ছে। চলুন তাহলে যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না, ধীরে সুস্থে এবারে বাড়ি পৌঁছাই। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। তাহলে।